নমস্কার বন্ধুরা, ইএনকে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। তা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার সংসারে যাবতীয় কাজ, আমার এমনি সকালবেলা সমস্ত কাজ আমার হয়ে গেছে, চা খাওয়া, এমনকি ভাত বসিয়ে দিয়েছি। আমি অনেকটা দেরি করে তোমাদের কাছে আসলাম। একটা ভিডিওটা নিয়ে একটা টেনশান ছিল, কদিন ধরেই তো ভিডিও ছাড়ছি, যাচ্ছে না, তাকে আবার ডিলিট করছি, ডিলিট করে আবার তাকে ঠিকঠাক করে আবার পোস্ট করানোর জন্য চেষ্টা হচ্ছে কদিন ধরে। ওই একটা টেনশানে ছিলাম, দেখলাম না আজকে একেবারেই হয়ে গেছে। আর তোমাদের কাছে দশটা বাজলেই আমার ভিডিওটা চলে যাবে। তা এখনও দশটা বাজতে এখনও তিন মিনিট বাকি আছে। আমি এখন তোমাদের কাছে আসলাম। আমি রান্নাঘরে এতক্ষণ ফোনটা নিয়ে তো বসেই ছিলাম, তারপরে আবার আনাজ কাটলাম। আজকেও আবার মায়ের ওই সেই ঝোল হালকা পাতলা হবে, কাঁচা লঙ্কা ঘরে নেই, দুখানা আছে ওনার, দুখানাতেই হয়ে যাবে কাঁচা লঙ্কা। আর যদি ঝা ও এই লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল হয়, তা উনি একটু লাল লাল তরকারি না অতটা পছন্দ করে না, উনি কাঁচা লঙ্কা দিয়েই বলে আমাকে কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে দেবে, একদম ঝাল কম, তেল কম, মশলা কম দিয়ে রান্না করে দেবে। আজকে করব সয়াবিন দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে ঝোল, একদম লাইট ঝোল করব। তা বন্ধুরা তোমাদের আজকে শেয়ার করবো এই ঝোলটা, গরমের জন্য খুব উপকারী এই ঝোলটা। তা চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আর দেখাই তোমাদের আমি কি কর কি কি কাটলাম এতক্ষণ ধরে। এই যে দেখো ভাত হয়ে এসছে, আর একটু বাকি আছে ভাত। আর এইখানে এই যে মায়ের জন্য কুমড়ো দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, সয়াবিন দিয়ে একদম হালকা পাতলা আমি ঝোল করব। আর এই আলুটা কেটেছি, আমাদের মাছের ডিম আনতে বলেছিলাম তোমাদের দাদাকে, মাছের ডিম নিয়ে এসছে। মাছের ডিমের আজকে রসা বানাবো। আর আজকে ডোরাকে চিকেন দেবো, ওই জন্য ডোরার কোনো সবজি আমি দিইনি। একটু জল লাগবে ভাতটার মধ্যে মনে হয়। পর্যন্ত পুরোটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তাহলে চলো বন্ধুরা, আর আমার ফোনে না চার্জ নেই, আমি ফোনটা একটু চার্জে বসাই। আবার ইচ্ছা আছে তোমাদের আজকে এই রান্নাটা শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ায় তেল দেবো।
কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি সবজিগুলো দিয়ে দেবো, ডাঁটা, আলু, কুমড়ো, আর পরে আমি সয়াবিনটা দেবো। তা বন্ধুরা লবণ দিয়ে এবার ভাজা ভাজা করলাম, করে তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি আর আদা। আদা দিয়ে একটু কষালাম, কষিয়ে দিয়ে তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম। মশলা কষানো হয়ে গিয়ে তা হয়ে গেলে তারপরে আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখলে মানে অল্প তেল মশলা, উনি এইরকম আমাদের মা এরকমই পছন্দ করে, ওই জন্য ওনার জন্য না এরকম তেল মশলা কম দিয়ে রান্না করার চেষ্টা করি। এখন তো অতিরিক্ত গরম, আর উপরের ঘরে থাকা যায় না, উপরের ঘরে এত গরম। উপরের ঘরে আমাদের তো ঘরে সব জানলা সব একটা করে, দুটো করে জানলা নেই, ছিল দুটো, কিন্তু আমার দেওর ঘর করলো, ওখানে ঘর কম, পিছনের দিকে ঘর করতে জানলাটা বন্ধ হয়ে গেছে। এখন একটা জানলা, কিন্তু ওই জানলাতে বেকার, কোনো হাওয়া বাতাস কিচ্ছু খেলে না, কিচ্ছু হয় না, বেকার। যে আমার হাতে তৈরি মশলা আছে, ওই মশলাটা দিলেই এর স্বাদই অন্যরকম হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো পরে আবার আসছি। তোমাদের দাদা বাজার থেকে মা মাছ পাবদা মাছ এনেছে ডলের জন্য, কিন্তু ডল আজকে আসার কথা ছিল, আজকে আসবে না। এই মাত্র ফোন করেছিলাম যে ওর জন্য ভাজা মাছ রাখবো কেন, বলে না আমি আজকে যাব না, আমি কালকে সকালবেলা যাব, বারোটার মধ্যে আমি ঢুকে পড়বো, তাহলে বিকালে গিয়ে আমি দোকানটা খুলতে পারবো। তা ওই জন্য আর আজকে আসবে না। তা বন্ধুরা আমি তোমাদের দাদা পাবদা মাছ এনেছে, তারপরে ডোরার জন্য চিকেন নিয়ে এসছে, আর আমাদের নিয়ে এসছে মাছের ডিম। তাহলে চলো রান্না করি, রান্না ওইগুলো আগে ধুই, ধুয়ে তারপর তোমাদের দেখাবো। ততক্ষণ আমার ফোনটা একটু চার্জ হোক, চার্জে বসাইনি এতক্ষণ ধরে। চলো সবজি সিদ্ধ হয়ে যেত, আমার হাতের তৈরি মশলা বন্ধুরা আমি অল্প করে মশলা দিলাম, তারপরে আমি নামিয়ে নিলাম।
দেখো
আর এদিকে নিয়ে এসছে তোমাদের দাদা কাতলা মাছের ডিম। কাতলা মাছের ডিমগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এবার ভেজে নেবো ভালো করে। ভেজে নিয়ে তারপরে তুলে নিয়ে আবার ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে আদা আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম। দিয়ে দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ মিষ্টি দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো বন্ধুরা। জল দিয়ে তারপর ডিমগুলো তুলে দেবো। লাস্টে নামানোর সময় একটু গরম মশলা। বন্ধুরা এখন বাজে নটা চল্লিশ, আমি এই এখন আসলাম। আমি সারাদিন তোমাদের কাছে সেই রান্না বান্না শেয়ার করেছি, তারপরে আর আসা হয়নি। ওই জামা কাপড়গুলো সেলাই করার ছিল, সেগুলো সেলাই করলাম। এমনি সমস্ত সব কিছু হয়ে গেছে। এখন বাজে বুঝতে পারছো নটা চল্লিশ, খাবারও হয়ে গেছে। হ্যাঁ চলো দেখাই তোমাদের আমি কি খাবার করলাম।
এই যে দেখো বন্ধুরা, এখানে রুটি হয়ে গেছে। আর এইটা হচ্ছে পাঁপড়, এইগুলো প্যাকেট পাঁপড় নয়, এমনি খোলা পাঁপড় এইগুলো। এই পাঁপড়গুলো নাকি খুব ভালো খেতে, আমি এখনও পর্যন্ত কোনোদিন খাইনি। তা আমাদের মা খান, মা বললো খুব ভালো, ওই জন্য আমার যা না যেখানে কাজ করে সেইখানে একজন এনে দেয়, তাকে বলতে সে এনে দিয়েছে এই পাঁপড়গুলো। আর এইখানে হচ্ছে ছোলা, অনেক দিন ধরে দেখছো হয়তো তোমরা দেখেছো, এই ছোলাটা তোমাদের দেখানো হয়নি। ছোলাটা নিয়ে এসছে আমাদের ডলের জন্য তোমাদের দাদা। আর এই যে এই জামাগুলো বলেছিলাম সেলাই করব, আজকে সেলাই করে নিয়েছি। আর এই যে দেখো রুমালটা বানিয়েছি, দেখবে রুমালটা এই যে বানালাম। কাটতে কাটতে অনেকটাই ছোট হয়ে গেছে, নাহলে ভেবেছিলাম আর একটু বড় হবে। রুমালটার মানে কাপড়টা খুব ভালো, মানে নাইটিটা না খুব নরম, একদম খুব ভালো। তাহলে চলো, আর তোমাদের দাদা আসবে সাড়ে দশটার সময়, আসলে পরে তারপরে আম কাটবো। আর তোমরা তো দেখলেই আমি ডিমের আজকে রসা বানিয়েছিলাম, তা ওই ডিমের রসা দিয়ে আর ও রুটি খাবে আর আমি খাবো ভাত, কারণ ভাত অল্প কটা থাকবে আর ভাতগুলো রাখাও যাবে না। আর কালকে শুক্রবার, এই সব টকে ছোঁয়াছুঁয়ি, আর ওই জন্য ও রেখে ভাত রেখে লাভ নেই, আমি খেয়ে নেবো। আর তারপরে আবার ডোরাকেও খাওয়ানো হয়নি, ডোরাকে খেতে দিইনি আজকে নটায়, কারণ ডোরার শরীরটা খারাপ দেখছি। খারাপ দেখছি বলতে কি, ও যে সেই গায়ে ঘা হয়েছে না, ওই ঘায়ের জন্য অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানো হচ্ছে, সেই ওষুধ খাওয়ানোর জন্য না ওইটা ওই ওষুধটা খাওয়ালে ও একটু বমি বমি ভাব থাকে, অনেক সময় বমিও করে ফেলে, কিন্তু এইবারে বমি টমি করেনি। কিন্তু এখন দেখছি খাবো বলে উঠেছি, দেখছি যে ও মানে বমি বমি ভাব দেখাচ্ছে। ওই জন্য আমি বলি যে ওকে এখন খেতে দেবো না, তোমাদের তোমাদের দাদা আসুক, তোমাদের দাদা আসলে পরে তারপরে আমি ওকে খেতে দেবো, কারণ ও আসলে পরে গ্যাসের ওষুধ ওকে খাইয়ে দেবে, আমি তো ওষুধ খাওয়াতে পারি না, ওই জন্য আমি ওকে খাওয়াই খাওয়ানোর চেষ্টাও করি না। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি খাওয়াতেই পারি না ওষুধ, যতবার খাওয়াতে গেছি ততবার ফেলে দিয়েছে, ওই জন্য আমি খাওয়াতে পারি না। তোমাদের দাদা আসলে পরে ওকে ওষুধ খাওয়াবে, ওষুধ খাওয়ালে তারপরে ভাত দেবো। তাহলে চলো আমি তাহলে তোমাদের দাদা আসুক, আসলে পরে আবার তোমাদের কাছে আসবো। এই ঘরে পাখা নেই, এই ওই ঘরে স্ট্যান্ড ফ্যান বন্ধ করে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কিন্তু সিলিং ফ্যান চলছে, একটা আওয়াজ হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, ওই খ্যাট খ্যাট করে আওয়াজ হচ্ছে, ওই ওই আওয়াজটা আর বন্ধ হলো না, তিন দিন না চার দিন বন্ধ ছিল, তারপরে আবার যেমনকে তেমন আওয়াজটা হচ্ছে। তাহলে চলো আমি আবার পরে আসবো, তোমাদের দাদা আসুক, আসলে পরে তারপরে আসবো। আমার এমনি গ্যাস ট্যাস মোছা ওদিকে সব কিছু আমার হয়ে গেছে।
বন্ধুরা, তোমাদের দাদা চলে এসছে, ডোরাকে নিয়ে বেরিয়েছিল আর চলে এসছে। দেখো আমি আর তোমাদের দাদা একসঙ্গে খেতে বসেছি, আর তোমাদের দাদাকে দেখাচ্ছি না, কারণ ও খালি গায়ে আছে গরমের চোটে, ওই জন্য আর তোমাদের দাদাকে দেখালাম না। আর আমি নিলাম ভাত, কারণ ভাতগুলো না হলে নষ্ট হয়ে যাবে। আর ঘরে না লঙ্কা নেই, আর চানাচুরের মধ্যে শুকনো লঙ্কা ভাজা ছিল, সেই শুকনো লঙ্কাটা নিয়ে নিয়েছি আমি। ওইটা এখন ভাত দিয়ে ভাতের মধ্যে ডলবো, ডলে তারপরে খাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই রাখলাম। টাটা বন্ধুরা।